নমস্কার প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবক মণ্ডলী, শিক্ষক মণ্ডলী, আটমূল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ হতে সবাইকে স্বাগত। সাথে আছি আমি বিপুল সরকার, সহকারী শিক্ষক, আটমূল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, শিবগঞ্জ, বগুড়া। প্রিয় শিক্ষার্থী, আজ তোমাদের মাঝে উপস্থিত হয়েছি পূর্বের ন্যায় নবম দশম শ্রেণীর গণিতের দুইটা 3.1 অনুশীলনীর দুইটা সমস্যা নিয়ে, 5 এবং 6। তো শুরু করা যাক। 5 নম্বর সমস্যা বলছে x minus 1 by x সমান 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 সমান 322। তো দেওয়া আছে, আমরা প্রথমে লিখব দেওয়া আছে x minus 1 by x সমান 4 বা x minus 1 by x whole square 4 whole square, উভয় পক্ষে বর্গ করে, উভয় পক্ষে বর্গ করে। তাহলে বর্গ সূত্র x square minus 2 into x into 1 x plus 1 by x square 16 বা এক্স স্কোয়ার এটা এটা কাটে গেলে থাকে এখানে 2 plus 1 by x square সমান 16, এই 2টা পার হয়ে গেল প্লাস 2 বা x square plus 1 by x square সমান 18 বা x square plus 1 by x square whole square 18। আবারও উভয় পক্ষে বর্গ করে, তাহলে বর্গসূত্র সম্প্রসারণ করলে এখানে এরকম হয় x square whole square plus 1 by x square 2 into 1 2 into x square 2 into x square x square into 1 by x square into 1 by x square plus 1 by x square whole square সমান হচ্ছে 18, 324। এটা বর্গ করলে হয় 324 বা x to the power 4 plus কেটে গেল 2 plus 1 by x to the power 4 plus 3 সমান 324 বা x to the power 4 plus 1 by x to the power 4, 2টা পক্ষান্তর হয়ে যাবে 324 মাইনাস 2 বা x to the power 4 plus 1 by x to the power 4 322। Left hand side সমান রাইট সাইড প্রুভড দেখানো হলো। প্রিয় শিক্ষার্থী, তারপরের প্রশ্নটা 6 নম্বর প্রশ্ন আছে এরকম, 6 নম্বর প্রশ্নটা বলছে যে 2x plus 2 by x সমান 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান বের করো। তো দেওয়া আছে 2x plus 2 by x সমান 3, বা এই এখানে 2 কমন নেব আমরা, 2 কমন নিলে x plus 1 by x সমান 3, বা উভয় পক্ষে 2 দ্বারা ভাগ করলে x plus 1 by x সমান 3 বাই 2, বা উভয় পক্ষে যদি বর্গ করি x plus 1 by x whole square 3 by 2 whole square, বা x square plus 2 into x into 1 by x plus 1 by x square সমান 3 তিরিকে 9 বাই 4। এখানে এক্স এক্স কেটে গেল, তাহলে x square plus 1 by x square সমান 9 বাই 4 মাইনাস এই 2। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে লসাগু 4 হয়, 9 মাইনাস 8 সমান 1 বাই 4। অতএব x square plus 1 by x square সমান 1 বাই 4 অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের আলোচনার বিষয়। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো।